Hey guys, welcome back to my channel. West Bengal A N M G N M nursing entrance দু হাজার চব্বিশ, যার টেন্টেটিভ ডেট তোমাদের দেওয়া রয়েছে চোদ্দো সাত দু হাজার চব্বিশ, চোদ্দো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের চোদ্দো তারিখে তোমাদের হচ্ছে টেন্টেটিভ ডেট। এটা এখনও ফিক্সড ডেট নয়। তো যাই হোক, এই এক্সামের প্রিপারেশনের জন্যই আজকে আমরা লাইফ সায়েন্স ক্যাটাগরি ওয়ানের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ডিসকাস করব, যেগুলো তোমাদের এক্সামের পার্সপেক্টিভ থেকে খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা যে চ্যাপ্টার থেকে কোয়েশ্চেনগুলো ডিসকাস করতে চলেছি সেটা হচ্ছে অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টার থেকে, ঠিক আছে? অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টার থেকে কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেন আসছেই, ওকে? সে তুমি নিষ্ক্রিয় অঙ্গ থেকে বলো, সমবৃত্তীয় সম সমবৃত্তীয় এবং সমসংস্থ অঙ্গ থেকে বলো বা অভিব্যক্তি থেকে বলো, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন তোমাদের আসবেই। তো চলো তো চলো আজকের ভিডিওটা টাইম ওয়েস্ট না করে স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেনে দেখো কী রয়েছে। প্রথম কোশ্চেনে রয়েছে হট ডাইলিউট স্যুপ কথাটি কোন বিজ্ঞানী ব্যবহার করেন তা স্থির করো। অপশানগুলো দেখে নাও, ওপারিন, ল্যামার্ক, হ্যালডেন আর Hugo de Vries. Hot dilute soup কথাটি ব্যবহার করেছিলেন বিজ্ঞানী হ্যালডেন, অপশান সি হবে কারেক্ট। দু নম্বর কোশ্চেন দেখো, রাসায়নিক বিবর্তনবাদের প্রবক্তার নাম লেখো। ডারউইন, মিলার ও উরে, ওপারিন ও হ্যালডেন আর হেকেল। রাসায়নিক বিবর্তনবাদের প্রবক্তা হলেন ওপারিন ও Haldane, option C is the correct answer. Next question, তিন নম্বর কোশ্চেন দেখো কি রয়েছে। তিন নম্বর কোশ্চেনে বলা আছে পৃথিবীতে জীবন সৃষ্টির সময় পৃথিবীতে জীবন সৃষ্টির সময় যে গ্যাসটি বায়ুমণ্ডলে অনুপস্থিত ছিল। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। অপশান কী কী আছে? মিথেন, অ্যামোনিয়া, অক্সিজেন এবং নাইট্রোজেন। জীবন সৃষ্টির সময় বায়ুমণ্ডলে অনুপস্থিত ছিল অক্সিজেন গ্যাস, অপশান সি হবে কারেক্ট। নেক্সট চার নম্বর কোশ্চেন, মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেনের অনুপাত ছিল। অপশান কী কী আছে? One is to two is to two, two is to one is to two, two is to two is to one R one is to one is to two. দেখো কী কী কোনগুলো দেওয়া রয়েছে পরপর সেটা তোমরা দেখে নেবে। যেমন এখানে আছে আগে মিথেন, তারপরে অ্যামোনিয়া, তারপরে হাইড্রোজেন, তার মানে কী হবে two is to two is to one, ঠিক আছে? অপশান সি হবে correct, two is to two is to one. Next question দেখো কী রয়েছে, চা পাঁচ নম্বর কোশ্চেন, ফিলোসফিক জুলজি নামক গ্রন্থটির রচয়িতা কে? অপশানস কী কী আছে? মিলার, ডারউইন, ল্যামার্ক আর ওপারিন। ফিলোসফিক জুলজি গ্রন্থের রচয়িতা হলেন বিজ্ঞানী ল্যামার্ক, অপশান সি হবে কারেক্ট। ছ নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, নিচের কোনটি ডারউইনের তত্ত্ব বা মতবাদের বক্তব্য নয় তা নির্ণয় করো। অপশানস দেখো কী কী রয়েছে, প্রাকৃতিক নির্বাচন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, জীবন সংগ্রাম, অত্যাধিক হারে বংশ অত্যাধিক হারে বংশবৃদ্ধি। ডারউইনের ডারউইনের বক্তব্য নয় কোনটা? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা হচ্ছে ল্যামার্কের, ঠিক আছে? তো অপশান বি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো সাত নম্বর কোশ্চেন, ঘোড়ার প্রাচীনতম আদি পূর্বপুরুষের বা আদি পুরুষের নাম কি ছিল? অপশান কী কী আছে? মেরিচিপ্পাস, মেসোহিপ্পাস, ইকুয়াস আর ইওহিপ্পাস। রাইট আনসার কী হবে? Option D, Eohippus. Next question দেখো আট নম্বর কোশ্চেনে কী আছে, আদি, এটা হবে আদি, ঠিক আছে?
আদি ঘোড়ার কোন আঙুলটি বর্তমানে খুঁড়ে রূপান্তরিত হয়েছে তা স্থির করো। অপশন কি কি আছে? তৃতীয়, দ্বিতীয়, প্রথম আর চতুর্থ। তো আদি ঘোড়ার কোন আঙুলটা বর্তমানে খুঁড়ে রূপান্তরিত হয়েছে সেটা হচ্ছে তিন নম্বর আঙুলটা, তো অপশন এ হয়ে যাবে কারেক্ট। তারপরে কোশ্চেন ন নম্বর, নিচের উচ্চতাগুলির মধ্যে কোনটি প্লিওহিপ্পাসের উচ্চতা তা নির্ণয় করো। অপশন কি কি আছে? আঠাশ সেমি, একশো কুড়ি সেমি, একশো সেমি আর একশো পঞ্চাশ সেমি। তো প্লিওহিপ্পাসের উচ্চতা কত ছিল? প্লিওহিপ্পাসের উচ্চতা ছিল একশো কুড়ি সেমি, অপশন বি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে, নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয় তা স্থির করো। সমসংস্থ অঙ্গ থেকে এর আগেও কোশ্চেন এসছে, আর সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ এগুলো খুবই ইম্পর্টেন্ট এক একটা টপিক, তো এখান থেকে কোশ্চেন কিন্তু আসবেই, ধরে রাখো। অপশন কী কী রয়েছে? তিমির ফ্লিপার ও বিড়ালের পা, গোড়ার অগ্রপদ, ঘোড়ার অগ্রপদ ও মানুষের হাত, মানুষের হাত ও বাদুড়ের ডানা, আর পাখির ডানা ও পতঙ্গের ডানা। সমসংস্থ অঙ্গ নয়। সমসংস্থ অঙ্গ বলতে আমরা কি বুঝি? যাদের গঠন এক কিন্তু কাজ আলাদা। তো এখানে রাইট আনসার কী হবে? রাইট আনসার হবে অপশন ডি, পাখির ডানা ও পতঙ্গের ডানা, এটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, সমসংস্থ অঙ্গের বিবর্তনকে কি বলে? অপশানস কি কী আছে? অপসারী বিবর্তন, অভিসারী বিবর্তন, সমান্তরাল বিবর্তন আর সবকটি। সমসংস্থ অঙ্গের বিবর্তনকে আমরা কি বলি? সমসংস্থ অঙ্গ কীভাবে সৃষ্টি হয়েছে? যেহেতু সমসংস্থ অঙ্গের গঠন এক কিন্তু কাজ আলাদা, তার মানে এদের উৎপত্তিগতভাবে একই ধরা হয়, অর্থাৎ এটা হচ্ছে অপসারী বিবর্তন, কারণ একই জায়গা থেকে উৎপত্তি লাভ করে এরা ভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে, ঠিক আছে, তাই জন্য এটা হচ্ছে অপসারী বিবর্তন, অপশান এ হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, পতঙ্গ ও বাদুড়ের ডানার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। পতঙ্গ আর বাদুড়ের ডানা দুটোর কাজ একই, দুটোই উড়তে সাহায্য করে, তার মানে এদের কাজ এক, কাজ এক হলে সেটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ, অর্থাৎ অপশান এ হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন তেরো নম্বর, সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ নির্বাচন করো। অপশান কী কী আছে? ফণি মনসার পর্ণকাণ্ড, আদার গ্রন্থিকাণ্ড, আলুর স্ফীতকন্দ ও চুপড়ি আলুর বুলবিল, আদা ও হলুদের গ্রন্থিকাণ্ড আর রাঙা আলু ও গোল আলু। সমবৃত্তীয় অঙ্গ, সমবৃত্তীয় বলতে আমরা কি বুঝি? কাজ হবে এক, তাহলে এখানে রাইট আনসার কী হবে? রাঙা আলু ও গোল আলু, অপশান ডি হবে কারেক্ট আনসার, রাঙা আলু ও গোল আলু, এরা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। তারপরে কোশ্চেন দেখো, নিচের কোনটি অপসারী অভিব্যক্তির উদাহরণ? অপসারী অভিব্যক্তি, অপশন কী কী আছে? রাঙা আলু ও গোল আলু, বি রয়েছে মটর গাছের আকর্ষ, ঝুমকোলতা আকর্ষ, সি আছে পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা, আর ডি আছে পাখির ডানা ও তিমির অগ্রপদ। অপসারী অভিব্যক্তি, অপসারী অভিব্যক্তির উদাহরণ কোনটা হয়ে যাবে এখানে? পাখির ডানা ও তিমির অগ্রপদ। তো রাইট আনসার হচ্ছে অপশান ডি, পাখির ডানা ও তিমির অগ্রপদ। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? অপশান কি কী আছে? উট পাখির ডানা, হাতের আঙুল, কক্সিস আর ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স। নিষ্ক্রিয় অঙ্গ নয় হচ্ছে হাতের আঙুল, অপশান বি হয়ে যাবে কারেক্ট আনসার। তারপরে কোশ্চেন দেখো ষোলো নম্বর, পর্ণকাণ্ড কী প্রকৃতির তা স্থির করো।
পর্ণকাণ্ড কি প্রকৃতির তা স্থির করো। পরিবর্তিত পাতা, পরিবর্তিত মূল, পরিবর্তিত কাণ্ড নাকি কোনোটি নয়। পর্ণকাণ্ড, পর্ণকাণ্ড কার দেখা যায়? ফণি মনসার ক্ষেত্রে দেখা যায়, এটা হচ্ছে পরিবর্তিত কাণ্ড, ঠিক আছে। পর্ণকাণ্ড হলো পরিবর্তিত কাণ্ড। ফণি মনসার যে কাণ্ড সেটা কি হয়? জল সঞ্চয় করে স্ফীত, মোটা, রসালো হয়ে থাকে, সেটা হচ্ছে পর্ণকাণ্ড, ঠিক আছে। তো এখানে রাইট আনসার হচ্ছে অপশন সি। পরের কোশ্চেন দেখো সতেরো নম্বর, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণ করে তা নির্ণয় করো। গ্যাস শোষণ করে, অপশন কী কী আছে? রেড গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি, রেটিয়া মিরাবিলিয়া আর পাকগ্রন্থি। গ্যাস উৎপন্ন করে রেড গ্রন্থি আর গ্যাস শোষণ করে হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া, অর্থাৎ অপশন সি হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, পায়রার ফুসফুসের সঙ্গে থাকা বায়ুথলির সংখ্যা কটি? অপশন এ রয়েছে নটি, বি ছটি, সি দশটি আর ডি রয়েছে আটটি। পায়রার ফুসফুসের সঙ্গে থাকা বায়ুথলির সংখ্যা হচ্ছে নটি, পায়রার বায়ুথলি করা থাকে নটা, অপশন এ হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো, কোশ্চেন কী রয়েছে দেখো, একটি আচরণগত অভিযোজন, একটি আচরণগত অভিযোজন। অপশন এ কী রয়েছে? মৌমাছির বার্তা প্রদান, রুই মাছের পটকা, পায়রার বায়ুথলি আর ক্যাকটাসের পাতা। আচরণগত অভিযোজন কোনটা? আচরণগত অভিযোজন হচ্ছে মৌমাছির বার্তা প্রদান, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। তারপরে কোশ্চেন দেখো, পৃথিবীতে দুটি জীব একেবারে একই রকম হয় না, এর কারণ নির্ণয় করো। অপশন কী কী আছে? অধিক জন্মহার, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, প্রকরণ আর প্রাকৃতিক নির্বাচন। তো পৃথিবীতে দুটি জীব কখনোই একই রকম হয় না, এর কারণ কি? এর কারণ হচ্ছে ভেদ বা প্রকরণ, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। তারপরে কোশ্চেন দেখো, মিলার ও উডের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়কগুলি বাছাই করো। মিলার ও উডের যে পরীক্ষাটি করেছিলেন তার মধ্যে কী কী বিক্রিয়ক ছিল? মিলার ও উডের পরীক্ষায় কী কী বিক্রিয়ক ব্যবহার করা হয়েছিল? মিথেন, জল, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন। অর্থাৎ রাইট আনসার হবে মিথেন, জল, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন, মানে অপশন সি হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, অপশন সি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, বিবর্তনের সঠিক ক্রমটি লেখো। কি কি রয়েছে এখানে? মাছ, পাখি, সরীসৃপ আর উভচর। তো এদের মধ্যে যদি আমরা বিবর্তন অনুযায়ী সাজাই, প্রথমে আমরা পাবো মাছ, দেন পাবো উভচর, দেন পাবো সরীসৃপ আর দেন পাবো পাখি, মানে অপশন বি হবে কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন বি। পরে কোশ্চেন দেখো, সেই এখানে কি কোশ্চেন রয়েছে দেখো, কোষের অগ্রদূত বলা হয় কাকে? অপশন কি কি রয়েছে? গরম তরল স্যুপ, প্রোটিন অণু, কোয়াসার্ভেট আর পলিস্যাকারাইড। কোষের অগ্রদূত কাকে বলা হয়? কোষের অগ্রদূত বলা হয় কোয়াসার্ভেটকে, অপশন সি হয়ে যাবে correct answer, coacervate. Next question দু নম্বর, দু নম্বর কোশ্চেনটা কিন্তু অলরেডি আগে একবার পরীক্ষায় এসেছে, তো এই ধরনের কোশ্চেনগুলো তোমরা খুব ভালো করে পড়বে। যে যে কোশ্চেনগুলো আগের বারে পরীক্ষায় এসছে, সেটা একুশেই হোক, বাইশেই হোক বা তেইশেই হোক, ঠিক আছে, পুরো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা মুখস্থ করে রাখবে। বেশ, কি রয়েছে দেখো, প্রাণ সৃষ্টির ক্ষেত্রে প্রথম সৃষ্ট নিউক্লিক অ্যাসিডটি হলো, অপশন কী কী রয়েছে? ডিএনএ, আরএনএ, ডিএনএ এবং আরএনএ উভয়ই, নাকি ডি নাকি অপশান ডি রয়েছে প্রোটিন। তো প্রাণ সৃষ্টির ক্ষেত্রে প্রথম নিউক্লিক অ্যাসিড হচ্ছে আরএনএ, ঠিক আছে, রাইবো নিউক্লিক অ্যাসিড। দুইয়ের রাইট আনসার কী হবে? Option B. Next question দেখো, প্রাথমিক কোষগুলির প্রকৃতি নির্ণয় করো। অপশান কী কী আছে? রাসায়নিক পরভোজী, বায়ুজীবী, ডিএনএ যুক্ত আর ইউক্যারিওটিক। প্রাথমিক কোষগুলো কেমন প্রকৃতির ছিল? প্রাথমিক কোষগুলো ছিল রাসায়নিক পরভোজী প্রকৃতির, অর্থাৎ অপশান এ হয়ে যাবে এখানে কারেক্ট আনসার, রাসায়নিক পরভোজী। তারপরে চার নম্বর কোশ্চেন দেখো, মিলার ও উডের পরীক্ষায় প্রাপ্ত অ্যামাইনো অ্যাসিডগুলিকে শনাক্ত করো। মিলার ও উডের পরীক্ষায় অনেক জৈব যৌগ পাওয়া গেছিলো, তো তার মধ্যে কোনগুলো অ্যামাইনো অ্যাসিড স্পেসিফিক্যালি সেইগুলোই তোমাকে এখানে শনাক্ত করতে হবে। অপশান দেখো কী কী রয়েছে, গ্লাইসিন অ্যালানিন, তারপর রয়েছে প্রোটামিন অ্যালানিন, অপশান সি রয়েছে এইচ টু এ আর গ্লাইসিন, আর অপশান ডিতে রয়েছে প্রোটামিন এবং গ্লাইসিন। মিলার ও উডের পরীক্ষায় প্রাপ্ত অ্যামাইনো অ্যাসিড হচ্ছে গ্লাইসিন এবং অ্যালানিন, অপশান এ হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, পাঁচ নম্বর কি রয়েছে, অগ্রপদে চারটি ও পশ্চাৎপদে তিনটি করে আঙুল বর্তমান ছিল যে ঘোড়ার, তা নির্ণয় করো। অগ্রপদে চারটে আর পশ্চাৎপদে তিনটে। অপশান দেখো কী কী আছে, মেসোহিপ্পাস, প্লিওহিপ্পাস, মেরিচিপ্পাস আর ইওহিপ্পাস। অগ্রপদে চারটে আর পশ্চাৎপদে তিনটে করে আঙুল ছিল কার? ইওহিপ্পাসের, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, ইওহিপ্পাস। নেক্সট কোশ্চেন ছ নম্বর, অলিগোসিন যুগে সৃষ্ট ঘোড়াকে চিহ্নিত করো। অপশান কী কী রয়েছে দেখো, মেসোহিপ্পাস, প্লিওহিপ্পাস, মেরিচিপ্পাস আর ইওহিপ্পাস। অলিগোসিন যুগে যে ঘোড়া ছিল সেটা হচ্ছে মেসোহিপ্পাস, অপশান এ হয়ে যাবে কারেক্ট আনসার, মেসোহিপ্পাস। তারপরে সাত নম্বর কোশ্চেন দেখো, মায়োসিন যুগে প্রাপ্ত ঘোড়ার জীবাশ্মকে নির্ণয় করো। ঘোড়ার বিবর্তনের ক্ষেত্রে প্রত্যেকটা যুগে কোন যুগে কোন ঘোড়া এসেছিলো প্লাস সেই ঘোড়ার কি স্পেশাল ফিচার্স রয়েছিল, ঠিক আছে, সেগুলো তোমরা একটা ছক করে ভালো করে পড়ে রাখবে। কি রয়েছে, মায়োসিন যুগে প্রাপ্ত ঘোড়ার জীবাশ্ম নির্ণয় করো। অপশান কী কী রয়েছে, প্রিয়হিপ্পাস, ইকুয়াস, মেরিচিপ্পাস আর ইওহিপ্পাস। রাইট আনসার কী হবে? রাইট আনসার হবে অপশান সি, মেরিচিপ্পাস, ঠিক আছে, মায়োসিন যুগে মেরিচিপ্পাস। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, খুরের আবির্ভাব হয় যে ঘোড়ার ক্ষেত্রে। অপশান কী কী রয়েছে, এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিচার, খুর, ঘোড়ার খুর হচ্ছে বিবর্তনের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিচার। অপশান দেখে নাও কী কী রয়েছে, মেরিচিপ্পাস, ইকুয়াস, ইওহিপ্পাস আর প্রিয়হিপ্পাস। খুরের আবির্ভাব হয়েছিল কোন ঘোড়ার ক্ষেত্রে? সেটা হচ্ছে খুরের আবির্ভাব হয়েছিল কোন ঘোড়ার ক্ষেত্রে? খুরের আবির্ভাব হয়েছিল অপশান এ মেরিচিপ্পাস এর ক্ষেত্রে, ঠিক আছে, খুরের আবির্ভাব হয়েছিল কার ক্ষেত্রে? মেরিচিপ্পাসের ক্ষেত্রে। নেক্সট কোশ্চেন দেখো, আদার গ্রন্থিকাণ্ড, বেলের শাখাকণ্টক, আদার গ্রন্থিকাণ্ড, বেলের শাখাকণ্টক, ঝুমকলতার আকর্ষণ, ফণিমনসার পর্ণকাণ্ড যে ধরনের অঙ্গ? অপশান এ রয়েছে সমবৃত্তীয় অঙ্গ, বি নিষ্ক্রিয় অঙ্গ, সি সমসংস্থ অঙ্গ আর ডি রয়েছে অবলুপ্ত অঙ্গ। এই সবকটা হচ্ছে কাণ্ড, কিন্তু কাণ্ডগুলো এখানে বিভিন্নভাবে মডিফাই হয়েছে। তার মানে যেহেতু প্রত্যেকটাই কাণ্ড কিন্তু এদের কাজগুলো একটু আলাদা, তো যেহেতু এদের গঠনগুলো একই, সবকটাই কাণ্ড কিন্তু কাজ যেহেতু আলাদা, তার জন্য এরা হবে সমসংস্থ অঙ্গ, গঠন এক কিন্তু কাজ আলাদা। রাইট আনসার হবে অপশান সি সমসংস্থ অঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, ভিন্ন প্রজাতির জীব একই পরিবেশে থেকে সমান্তরাল অভিযোজন যে প্রকৃতি ভিন্ন প্রজাতির জীব একই পরিবেশে থেকে সমান্তরাল অভিযোজন যে অভিব্যক্তির কারণ তা নির্ণয় করো। অপসারী অভিব্যক্তি, অভিসারী অভিব্যক্তি, নিষ্ক্রিয় অঙ্গের অভিব্যক্তি আর হচ্ছে সমসংস্থ অঙ্গের অভিব্যক্তি। ভিন্ন প্রজাতির জীব ভিন্ন প্রজাতির জীব যখন একই পরিবেশে থাকছে তখন সেটা বিভিন্নভাবে তাদের উৎপত্তি, কিন্তু তারা একই জায়গায় এসে কনভার্জ হচ্ছে, অর্থাৎ এখানে হচ্ছে কনভার্জেন্ট যে অভিব্যক্তি, মানে সেটা হচ্ছে অভিসারী অভিব্যক্তি। অপশন বি হবে কারেক্ট আনসার, ঠিক আছে, অভিসারী অভিব্যক্তি। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, আদা, হলুদ ইত্যাদি উদ্ভিদের ভূনিম্নস্থ কাণ্ডের শল্কপত্র যে ধরনের অঙ্গ তা নির্ণয় করো। আদা, হলুদ, অপশন এ রয়েছে কি সমসংস্থ অঙ্গ, বি সমবৃত্তীয় অঙ্গ, সি লুপ্ত অঙ্গ, ডি রয়েছে নিষ্ক্রিয় অঙ্গ। যে শল্কপত্র, ঠিক আছে, তাদের শল্কপত্র সেটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, তো অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার, নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, ভেনাস বা একচক্রী হৃৎপিণ্ড বর্তমান এমন একটি প্রাণী হলো, অপশানস কী কী রয়েছে? স্তন্যপায়ী, সরীসৃপ, পক্ষী আর মাছ। ভেনাস বা একচক্রী হৃৎপিণ্ড বর্তমান কার ক্ষেত্রে? মাছের ক্ষেত্রে, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন কী রয়েছে দেখো, তেরো নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি অঙ্গ সংস্থানগত অভিযোজন নয় তা লেখো। যখন তোমরা এরকম ধরনের কোশ্চেন দেখবে যে অঙ্গ সংস্থানগত অভিযোজন নয় এখানে বলেছে, অনেক কোশ্চেন দেখে এক্সাইটেড হয়ে উল্টোপাল্টা আনসার করে দেয়। তো আগে তোমরা আগে তোমরা কোয়েশ্চেন ভালো করে পড়বে, দেন আনসার করবে। অপশান দেখো, রুই মাছের পটকা, ক্যাকটাসের পাতা, পায়রার বায়ুথলি আর সুন্দরী গাছের লবণগ্রন্থি। এখানে বলছে অঙ্গ সংস্থানগত অভিযোজন নয়, রাইট আনসার কী হবে? সুন্দরী গাছের লবণগ্রন্থি, অপশান ডি।
চোদ্দো নম্বর কোশ্চেন কী রয়েছে, রুই মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে থাকা রক্তজালক গুচ্ছ নামে পরিচিত তা হলো, অপশান এ রেড গ্রন্থি, বি রেটিয়া মিরাবিলিয়া, সি বায়ুথলি আর ডি হচ্ছে জলথলি। রাইট আনসার কী হবে? রেটিয়া মিরাবিলিয়া, অর্থাৎ অপশান বি হবে এখানে কারেক্ট আনসার। পনেরো নম্বর কোশ্চেন কী রয়েছে, একটি শারীরবৃত্তীয় অভিযোজন হলো, অপশান কী কী রয়েছে? রুই মাছের পটকা, পায়রার বায়ুথলি, ক্যাকটাসের পাতা এবং ডি হচ্ছে সুন্দরী গাছের লবণগ্রন্থি। তো এখানে শারীরবৃত্তীয় অভিযোজন কোনটা? শারীরবৃত্তীয় অভিযোজন হচ্ছে, শারীরবৃত্তীয় অভিযোজন হলো সুন্দরী গাছের লবণ গ্রন্থি, অপশান ডি হবে কারেক্ট, সুন্দরী গাছের লবণ গ্রন্থি। এই ছিল আজকে আমাদের কিছু কোয়েশ্চেনের সেট, যেটা তোমাদের এক্সামের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তোমরা প্রত্যেকে ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে পড়ো। যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এবং যারা যারা তোমরা এক্সামের জন্য কোচিং নিতে চাও এবং আমার কোচিংয়ে যুক্ত হতে চাও, তারা স্ক্রিনে যে মেনশান স্ক্রিনে যে নাম্বার মেনশান করা রয়েছে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, অ্যান্ড then তোমরা অল ডিটেলস কিন্তু জানতে পারবে। ঠিক আছে, আজকের জন্য এইটুকুই, তাহলে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে নতুন কিছু কোয়েশ্চেনের সাথে। আর স্পেশালি তোমাদের যদি বিশেষ কোনো চ্যাপ্টারে প্রবলেম থেকে থাকে যে এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন করলে তোমাদের হেল্প হবে, তাহলে অবশ্যই সেই চ্যাপ্টারের নাম বা সেই রিলেটেড টপিকের নাম তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সেই টপিকের ওপর ভিডিও আনার চেষ্টা করব। তাই দেখা হচ্ছে নেক্সট উইকটা, তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, প্রিপারেশন নিতে থাকো।